আসসালামু আলাইকুম মাছ চাষি বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা আমাদের ভিডিওতে লক্ষ্য করতে পারতেছেন এগুলো হচ্ছে হাইব্রিড জাতের পাঙ্গাস মাছের পোনা, অর্থাৎ সুস্থ সবল হাইব্রিড পাঙ্গাশ মাছের পোনা। যে মাছগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন। আমরা এই মাছগুলো কিন্তু বিক্রি করতেছি। যাদের হাইব্রিড পাঙ্গাশ মাছের পোনা প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। এই মাছগুলো আপনি পুকুরে প্রতি শতকে চাষ করতে পারবেন তিনশো পঞ্চাশ পিস করে। আপনারা যারা হাইব্রিড জাতের পোনা চাষ করতে আগ্রহী আছেন তারা কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে এগুলো লম্বা জাতের হাইব্রিড পোনাগুলো নিতে পারেন। এগুলো কিন্তু মাত্র তিন থেকে চার মাস পালন করলে প্রতিটি মাছ দুই থেকে আড়াই কেজি পর্যন্ত ওজন হবে। তাই আপনারা যারা বড় জাতের পাঙ্গাস মাছের পোনা চাষ করতে আগ্রহী আছেন মাছ চাষী বন্ধুগণ, তারা কিন্তু অবশ্যই আমাদের হ্যাচারি থেকে এই মাছের পোনাগুলো নিতে পারেন। বর্তমান সময় আমাদের কাছে এই মাছগুলো পর্যাপ্ত পরিমাণে পাওয়া যাচ্ছে। আপনারা যারা মাছের পোনা নিতে আগ্রহী আছেন তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো সংগ্রহ করবেন। আমরা এগুলো দেশের চৌষট্টি জেলাতে ডেলিভারি করে থাকি। গুণগত মানসম্পন্ন পোনা নিতে হলে অবশ্যই আমাদের হ্যাচারিতে যোগাযোগ করলে আপনি মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আর আমাদের হ্যাচারির ঠিকানা হচ্ছে ময়মনসিংহ জেলা, থানা ত্রিশাল, গ্রামদোলা। এখান থেকে মূলত আমরা মাছের পোনাগুলো ডেলিভারি করে থাকি। যাদের মাছের পোনা প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। আমরা সর্বনিম্ন হচ্ছে যারা এক হাজার পিস বা দুই হাজার পিস পোনা নেবেন তাদের জন্য হচ্ছে ডেলিভারি চার্জ দিতে হবে। আর যারা পাঁচ হাজার পিস নেবেন তাদের জন্য হচ্ছে ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না। তাই আপনারা যারা গুণগত মানসম্পন্ন মাছের পোনা নিতে আগ্রহী আছেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। আমরা দেশের চৌষট্টি জেলাতে ডেলিভারি করতেছি বর্তমান সময়ে। যারা মাছের পোনা নিতে নিতে আগ্রহী আছেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।